শোনেন শোনেন দেশবাসী, শোনেন দিয়া মন, বাংলাদেশটা দখল করছে ওহাবিরা এখন। নবীর নামের দুরুদ সালাম পড়ে না তারা বন্ধু হে। কথায় কথায় বেদাত বলে, এই তো তাদের কাম। কিতাব হাদিস না পড়িয়া আন্দাজি যে কয়, উল্টা পাল্টা করছে এখন দেশের জনগণ বন্ধু হে। ইসলামেরই নাম দিয়া অরাজকতা করে, মানুষ মাইরা দেশটা এখন শূন্য কইরা দিছে। যেখানে সেখানে ওরা বোমা মারতাছে বন্ধু হে। নবী প্রেমের কথা শুনলে মাথায় ওদের ঘরে, আলেম সমাজ এখনো দেখি উল্টা পাল্টা বলে। টাকার কাছে বিক্রি হইয়া ফতুয়া যায় ঘুরে বন্ধু হে। নবীর দুশ্মন হইল তারা, বলি তাদের কথা। এই দেশেতে বাড়ি না নজদে ওদের বাড়ি। আবুল উহাব নজদে নামে হইছে পরিচিতি বন্ধু হে। নাসির উদ্দিন আলবানি, ইবনে তাইমিয়া, এই তিনজনকে অনুসরণ করতেছে যে তারা, তাদের কথা শুইনা মানুষ ধ্বংস হইছে ভাই বন্ধু হে। ইমান নিয়ে কবরেতে যাইতে দিবে না, ইসরায়েলি এজেন্ট তারা সাজছে বর্তমানে। কুফরি কাজ কইরে বেড়ায় সারা বাংলা ঘুরে বন্ধু হে। পীরাউলিয়ার মাজার ভাঙ্গে শিশু করে নির্যাতন, বলৎকারে শিরা তারা বর্তমান বাংলাতে। এদের থেকে রিহাই কবে পাবে বাংলার মানুষ বন্ধু হে। শোনেন শোনেন দেশবাসী, শোনেন দিয়া মন, উচিত কথা কইলে আমার মাথা ঘোরে এখন। ওহাবিরা শুনলে বলবে ধরব তোর গল্লা বন্ধু হে। ভয়ে লাগে ডর লাগে কখন কি যে হয়, কখন জানো আমার উপর হামলা কইরা দেয়। হামলা মামলা দিয়া কি আর আশেককে ঠেকানো বন্ধু যায়। নবী প্রেমের আশেক হইয়া মরতে আমি চাই, নবীর ভালোবাসা নিয়ে কবরেতে যাব ভাই। দুনিয়ারও কারো কথা শুনবো না হাই বন্ধু হে।